পুতুল গররার একটা নর ভাই।
নর, এটা কি মাদি নাই?
জি ভাই আছে।
খালি নর দেখাইলে চলবো, নর রাখেন মিয়া, মাদি দেখা নাকি। মাশাআল্লাহ, আজকে এক জোড়াই গররা আছে বাইরের কাছে।
জি ভাইয়া, এবার সারাদিনই ডাকে ভাই।
যারা নিবেন বন্ধুরা আর্মি কবুতরের জোড়াটা দুই দুটা বাচ্চা সহকারে আছে।
জি ভাই,
তো এটা লোকে কিন্তু আবার দুইটা বাচ্চাও রয়েছে। বাচ্চার বয়সটা কতদিন হবে ভাই?
এই ভাই আট দিন হইব।
আট দিন হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
তো এটা হচ্ছে বেজি কবুতর। যারা বন্ধুরা খাকিগুলো নিতে চান উড়ানোর জন্য, কিন্তু লাল গিয়ার, আমি গিয়ারটা দেখাই দিই, আপনি কি দেখতে পাচ্ছেন কিনা বন্ধুরা আমি জানি না।
ভাই, পাতের একটু দেখাই দেই। জি ভাই, একদম টকটকা লাল গিয়ার।
এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর।
জি
এটা হচ্ছে আপনি রেড বারের মধ্যে মিলিটারি।
জি ভাই, আরে ভাই সে পাঙ্কি ডিপ ব্লুর।
আচ্ছা, আর পিছনেরটা নটটা কি দেখেন বন্ধুরা, কবুতর দেখতে পাচ্ছেন, যত বড় সাইজের কবুতর দেন, চোখ দেখেন।
এই যে ভাই নটটা, এই যে ভাই, এই যে চোখটা দেখেন।
তিন জোড়া হাই ফ্লায়ার কবুতর দুই হাজার টাকা, সাথে একটা সিঙ্গেল একটা বাচ্চা ফ্রি।
আচ্ছা ভাই দুই হাজার টাকা করে দেন। জি জি ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি খামারি রমজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পরে চলে আসলাম না, মোটামুটি চার থেকে পাঁচ মাস হয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
রমজান ভাই একটা ভিডিও আমরা করছিলাম।
জি জি ভাই,
তো রমজান ভাই, কবুতরের কালেকশন কত জোড়া আছে?
আসে ভাই বিশ থেকে পঁচিশ প্লাস।
বিশ থেকে পঁচিশ প্লাস আছে।
জি
বন্ধুরা ভাই কিন্তু হাই ফ্লায়ার কবুতরটাই বেশি, হাতে কোনো দুই চার পাঁচ পেয়ার ফেন্সি থাকতে পারে, তবে উনি কিন্তু হাই ফ্লায়ার কবুতর নিয়ে খেলে।
জি ভাই, জি জি ভাই,
যারা ভালো মানের ডিম সহ বাচ্চা সহ, মানে নব্বই পার্সেন্ট কবুতরের লগে ডিম বাচ্চা রয়েছে, এছাড়াও তো এক্সট্রা কিছু বেবি রয়েছে।
জি ভাই, জি ভাই, ভাই
ঠিকানা হচ্ছে বন্ধুরা রতনপুর, সখীপুর, গাজীপুর।
জি ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার আছে ভাই zero one three two seven one eight one two six four.
আচ্ছা,
এই নাম্বারে ভাই শুধু ইমো আছে, ঠিক আছে ভাই। কেউ যদি জি কেউ যদি একান্তভাবে দেখতে চান, ঠিক আছে, আমার এই নাম্বার ইমো আছে, ফোন দিবেন, আমি ভাই দেখাই দেবো।
ইমো আছে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই জনপ্রিয় খামারি রমজান ভাইয়ের কবুতর লফটে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা রতনপুর, সখীপুর, গাজীপুর। আর রমজান ভাইয়ের ভিডিও কিন্তু আমি এর আগে একটা করছিলাম, মোটামুটি কতদিন আগে রমজান ভাই?
জি ভাই, পাঁচ মাস হইব।
পাঁচ মাস হবে।
জি
তো আর রমজান ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে বন্ধুরা, হাতে গোনা দুই এক পেয়ার বাদে সবগুলো হচ্ছে হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই,
আর প্রতিটা কবুতরের সাথে বন্ধুরা ডিম রয়েছে, বাচ্চা রয়েছে।
জি
তো আজকে ফার্স্টে শুরু করছি এই পেয়ারটাতে কবুতরের ভিডিও। আরেকটা কথা বলে রাখি, আজকে ভিডিওটা কিন্তু একদম আউটডোরে, একদম ন্যাচারাল একটা পরিবেশে ভিডিও করতে আসি। সবসময় তো আমরা ঘরে ভিডিও করি ভাই, আজকে একদম খোলামেলা একটা পরিবেশে ভিডিও করতে আসি।
জি জি জি।
অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে মতামত দিবেন। তো যাই হোক, এটা কি কবুতর দেখাইতেছে ফার্স্টেই?
এটা যে ভাই সিলভার বেজি।
সিলভার বেজি।
জি ভাই,
বন্ধুরা আসলেও হাই ফ্লায়ার জগতে যারা আছেন তারাই কিন্তু পেয়ারগুলো বুঝতে পারবেন এগুলোর কার্যক্ষমতা কতটা।
জি ভাই,
তো এটা লোকে কিন্তু আবার দুইটা বাচ্চাও রয়েছে। বাচ্চার বয়সটা কতদিন হবে ভাই?
এই ভাই আট দিন হইব।
আট দিন হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
তো এটা হচ্ছে বেজি কবুতর। মূলত এই পেয়ারটাতে কি করে?
জি ভাই, এটা ভাই জি ভাই, পাল্লা লাইনের, ঠিক আছে।
উড়ায়। পাল্লা লাইনের কবুতর না? আচ্ছা, একটু চোখটা একটু দেখাই দিবেন ভাই, একটু দূরে একটু চোখটা একটু দেখাই দেন বন্ধুরা, একটু খেয়াল রাখতে হবে।
জি ভাই, এটা হচ্ছে ভাই। জি ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ, যারা পিয়ারটা নিতে চান, বেজি কবুতর সিলভারের মধ্যে এবং দুটো বাচ্চার সহকারে পিয়ারটা আজকে নিতে পারবেন। আর বাইরের হাতে যেটা, এটা হচ্ছে নর, একটু দেখাই দিই।
জি ভাই, নটটা এই যে ভাই, নটটা।
এই যে নরটা,
জি, এই যে দেখেন ভাই নটটা।
এই চোখ না?
জি ভাইয়া, এই যে দেখেন একদম, এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, ফেদারগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তো এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? যদিও এগুলোর রেটটা অনেক বেশি থাকে, তো বেজি জোড়াটা আপনি আজকে কত দিবেন? বেবি জোড়াটা সহকারে
এটা ভাই আপনার দর্শকের জন্য ভাই চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার টাকা পড়বে আমার দর্শকদের জন্য।
জি ভাই,
একটু স্যাক্রিফাইস দেওয়া যায় ফার্স্ট পিয়ার উপলক্ষে?
ফার্স্ট ইয়ার উপলক্ষে ভাই আপনার দর্শকের জন্য ভাই যদি দামাদামি না করে ভাই একদম তিন হাজার টাকা রাখবো।
একদম তিন হাজার টাকা রাখা যাবে না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। যারা আজকে দেখেন এই চমৎকার পিয়ারটা নিতে চান, তারা আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন। বেজি কবুতর উড়ানোর জন্য বিখ্যাত, এগুলো হচ্ছে পাল্লা লাইনের কবুতর, এক কথায় পারি। যারা পিয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র একদম তিন হাজার টাকা। রমজান ভাই, হাতে কি গো ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে ভাই পুতুল গররার একটা নর ভাই।
নর, এটা কি মাদি নাই?
জি ভাই আছে।
খালি নর দেখাইলে চলবো? নর রাখেন মিয়া, মাদি দেখান আগে। মাদি লন, মাদি লন বন্ধুরা, একটু দেখায় দেই।
আচ্ছা ভাই,
খালি যে গররা গররা করেন বন্ধুরা আমার, একটু গররাই দেখায় দেই আজকে। এই দেখেন মাদিটা, মাদিটা, এই যে মাদিটা, মাশাআল্লাহ।
এই যে ভাই মাটি।
আজকে এক জোড়াই গররা আছে ভাইয়ের কাছে,
জি ভাইয়া, হ্যাঁ সারাদিনই ডাকে ভাই।
তাই না বন্ধুরা?
জি ভাই,
একটু দেখেন তো কোয়ালিটিটা, কালারগুলো দেখেন। আর এগুলো দেখানোর জন্য আজকে একদম ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা দিচ্ছি।
জি জি ভাই, মাদি।
তো এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার না?
জি ভাই, ফুল রানিং।
আমি জানি আমার বন্ধুরা এই ধরনের কোয়ালিটি কবুতর পাইলে সবাই নক করে নেওয়ার জন্য। তো পেয়ার কিন্তু একটাই আছে, একজন ভাই পাবে এবং দামটা কিন্তু আহামরি থাকবে না।
জি ভাই, একটাই।
আলহামদুলিল্লাহ, আমি আশা করি দশটা খামার থেকে এখানে আপনারা কমে পাবেন, কেননা উনি কিন্তু কবুতর শখ করে পালে এখন কিন্তু বিক্রি করতে চায়, ঠিক আছে?
জি
ওনার একটা ভিডিও ছিল আমার চ্যানেলে পাঁচ মাস আগে। তো যাই হোক রমজান ভাই, জোড়াটা আমরা যা দেখা দেখছি খুবই সুন্দর লাগছে।
জি ভাই, জি জি ভাই, এটা ভাই দুই হাজার টাকা যাইতেছি।
জোড়া এখন দামের মধ্যে আসি, কেমন কি দাম চাচ্ছেন বলেন? দুই হাজার টাকা চাইতেছেন, একটু স্যাক্রিফাইস করা যায়?
জি ভাই, আঠারোশো টাকা করে দেন।
আঠারোশো টাকা করে দিব, চান আর একশো টাকা কম, সতেরোশো টাকা, ঠিক আছে?
জি আচ্ছা ভাই, দেন ভাই সতেরোশো টাকা দিয়ে দেন।
দেখার মতো একটা জোড়া বন্ধুরা, পুতুল গররা যাকে বলে, ফুললি রানিং পেয়ার।
জি ভাই,
যারা নিতে আগ্রহ পোষণ করছেন তারা জোড়াটা নিতে পারবেন, তবে সবার আগে নক করতে হবে। জোড়া একটাই, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা পেয়ারটা।
জি ভাই, সতেরোশো।
এই রমজান ভাই, এটা কি গো ভাই?
জি ভাই, এটা যে ভাই সিলভার খাকি বলে আর কি।
সিলভার খাকি বলে না?
জি ভাই,
মাশাল্লাহ। আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা?
এটা যে ভাই আপনার।
ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
জি ভাই, ডান নর।
এটা কি রানিং হয়েছে জোড়াটা?
জি ভাই, একটা ডিম পারছে আর একটা ডিম মানে আজকে কমপ্লিট করবো আর কি।
তার মানে ডিম সহকারে আমার বন্ধুরা পাবে।
জি ভাই,
দেখেন বন্ধুরা, কবুতরগুলো একটু দেখায়, লাড়াচাড়া দিয়েই দেখায়, খুবই ছটফটা কবুতর, খুবই সুন্দর একটা জোড়া। এটাকে বলা হয় সিলভারের মধ্যে খাকি।
খাকি।
খাকি কবুতর কিন্তু অনেকেই চিনে।
অনেকে দুধ খাকি, তারপরে গ্রে খাকি, এখানে আমরা দেখতে পাচ্ছি লাল খাকি, এখানে দেখতে পাচ্ছি সিলভার খাকি।
জি ভাই, লাল খাকি, সিলভার খাকি।
তো এটা সম্পূর্ণ রানিং, একটা ডিমও পারছে, আরেকটা ডিম পারবে আজকে।
জি ভাই, জি ভাই আজকে ভাই কমপ্লিট।
যারা পিয়ারটা নেবে তারা তো ডিম সহকারে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কিন্তু বলছিলেন আপনার কাছে আরেকটা জোড়া আছে, ওটাও দেখাবো।
জি ভাই আছে।
এই পেয়ারটাকে একটু দামটা বলে দিবেন, কত পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা পড়বো ভাই।
এটা দুই হাজার টাকা পড়বে।
জি ভাই,
বন্ধুরা মেনলি এটা দাঁড়ানো স্টাইলটা, আর ওই যে ওই যে কুকুর সাপের মধ্যে যে একটা ফেনা আছে, ফেনাটা তুলতে হবে, দেখতে পাচ্ছেন? মার্শাল্লাহ ভাই, জোড়া কত? দুই হাজার টাকা একদম থাকবে।
জি ভাই একদম না ভাই, কি আরেকটা জোড়া আছে ভাই, ওইটা একটা দিয়া মানে আমি একটা।
ডিসকাউন্ট দিবেন নাকি?
জি ভাই ধামাকা একটা হয়েছে, একটা ধামাকা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ওই পিয়ারটা দেন। আচ্ছা ধামাকা দিয়ে আপনি কী ধামাকাটা আজকে দেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিলভারের মধ্যে খাকি, ফুলি রানিং জোড়া, জোড়াটা থাকবে মাত্র দুই হাজার।
আচ্ছা ভাই, এই যে ভাই, এই যে একটা দিলাম নর।
এখানে আরেকটা খাকির নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এটার মাদিরটা দিয়ে দেন, একটু দেখাই দেই বন্ধুরা।
এই এই যে ভাই মাটিটা,
যা দেখবেন যেটা দেখবেন ওটাই পাবেন। হ্যাঁ, এই যে এই যে আরেকটা জোড়া।
এই যে ভাই মাটি।
আচ্ছা, এটা তো ফুল রানিং।
জি ভাই,
আমি একটু সেপারেট করে দিই, যদি আপনারা বুঝতে পারতেছেন তারপর একটু সেপারেট করে দিই। এই যে জোড়াটা এখন দেওয়া হলো, এই যে দেখেন জোড়াটা।
জি ভাই, এটা একটা জোড়া, এটা একটা জোড়া ভাই।
আচ্ছা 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 ওকে। এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া, পরের জোড়াটা এটা দুই হাজার টাকায় পড়বে।
এটা ভাই দুই হাজার টাকাই পড়বো ভাই। জি ভাইয়া, জি ভাই, জি ভাই,
সবগুলো হচ্ছে ফেনা তোলা না? আচ্ছা যাই হোক, দুই জোড়াই তো রানিং, তাহলে দুই জোড়ায় পড়তেছে দুই হাজার টাকা করে জোড়া।
জি ভাই।
আর যারা দুই জোড়া একসাথে নেবে এখন ডিসকাউন্টটা দেন, কি দেবেন আপনি?
এখন ভাই ডিসকাউন্ট হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বো ভাই।
দুই জোড়া পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়া পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, জি
মাশাল্লাহ। যারা বন্ধুরা খাকিগুলো নিতে চান উড়ানোর জন্য খুবই সুন্দর হয়, দেখা দেন, খুবই সুন্দর ভালো মানের, ভালো মানের খাকি বন্ধুরা, যারা নিয়ে উড়াইতে চান মজা পাবেন।
ভাই মাদের একটু দেখাই দেই, এই যে মাদের একটু দেখেন।
আর একদম কিন্তু লাল গিয়ার, আপনি গিয়ারটা দেখাই দেই, আপনি কি দেখতে পাচ্ছেন কিনা বন্ধুরা আমি জানি না।
জি ভাই, একদম টকটকা লাল গিয়ার।
এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর।
জি, এই যে ভাই ফেদারটা
হ্যাঁ, ফেদারগুলো দেখাই দেন। ইয়ে আপনি তো রাখতেই পারেন না ভাই, উড়ে গেলে শুধু একবার আকাশে যাবো।
খুব ছটপটা কবুতর না ভাই, এই যে দেখেন একবারে। এই যে ভাইয়া যাই যা আছে যা আছে দেখে নেবেন।
তো যাই হোক, ওকে ওকে। আচ্ছা, দুই জোড়া পড়তেছে আজকে খাকি, পার জোড়া পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
দুই জোড়ায় রানিং। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
এ রমজান ভাই, এটা একটু হেল্প করেন, এটা একটু ধরেন।
জি ভাই, জি
এখানে এক জোড়া বেবি দেখাইতেছেন আপনি, যাদের এখনও কিন্তু লোম উঠে শেষ হয় নাই।
জি জি জি
হ্যাঁ, তো মূলত এগুলা, আচ্ছা এদের বাবা মা আমি দেখাবো, এগুলো পালক আনা হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ভাইজান যেটা বলছে আমাকে যে এদের যে এরা যখন ডিমে ছিল, ভাইজান যখন ডিম আনছে, আর এগুলো খুব ভালো জাতের এবং খুব ভালো একটা ব্রিডের মধ্যে কবুতরগুলা।
জি জি।
তো এই বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু দুই মডেলের। এই সামনের বাচ্চাটা কিসের বাচ্চাটা বলেন?
এটা হচ্ছে ভাই মিলিটারি।
এটা হচ্ছে মিলিটারি, এটা হচ্ছে আপনি রেড বারের মধ্যে মিলিটারি।
জি জি ভাই, এটা ভাই সে পাঙ্কি ডিপ ব্লুর।
আচ্ছা, আর পিছনেরটা এই যে ডিপ ব্লু, পাখির মধ্যে যেটা একদম রিয়ার কালার সেটা হচ্ছে ডিপ ব্লু।
জি
এটার বাচ্চা হচ্ছে এটা।
জি ভাই,
আচ্ছা যাই হোক, এটা এটা পোস্টারিং করাইছেন কি দিয়া?
এটা ভাই সেই এই
আচ্ছা মালটা দেখান।
আচ্ছা, এই পেয়ারটা দিয়া এই ডিম যখন ছিল তখন আপনি ফুটাইছেন।
জি ভাই।
আচ্ছা, এটা মূলত কি কবুতর? যেটা
এটা হচ্ছে ভাই হচ্ছে গিয়া মাকড়া, ঠিক আছে, লাল গিয়ারের মাকড়া।
মাকড়া। আচ্ছা, এটা কি মাকড়াই বলে?
জি ভাই মাকড়াই,
মাকড়াই বলে। তো এটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে।
এটা ভাই সিলভার মাকড়া।
আচ্ছা, এটা ডিম কি করছিলেন? এটার
এটা ডিম ভাই।
ফালাই দিছিলেন যখন দামি কবুতর ডিম পাইছেন তখন মনে করেন এটা ডিম ফালাই দিছেন।
জি ভাই ফালাই দিছিল। জি জি
তো যাই হোক, আজকে এই বাচ্চা সহকারে এই মাখরা জোড়াটা দিয়ে দিবেন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা ভাই যদি এই বাচ্চা জোড়াটা নেয়, ঠিক আছে ভাই, তিন হাজার টাকা পড়বো ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা জোড়াটার দাম অনেকেই ভাববেন ভাই বাচ্চা জোড়ার দাম এত শফিক ভাই, আসলে কিন্তু বন্ধুরা এইটা তিন হাজার টাকা, বাচ্চা সহ তিন হাজার যান।
জি জি ভাই বাচ্চা সহ দিয়ে দেন, এই সেটটাই দিয়ে দেন। জি ভাই যা আছে।
আচ্ছা, মেনলি হচ্ছে আপনার এটা হচ্ছে রেড বারের মধ্যে মিলিটারি, ঠিক আছে, চিতা মিলিটারি, যেগুলো একবার নাম করা।
চিতা মিলিটারি। জি
আর এটা হচ্ছে আপনার ব্লু ডিপের মধ্যে কি যেন বললেন ভাই এটা, এই বাচ্চাটা
এটা হচ্ছে ভাই আমরা পাখির ডিবুলুর।
পাখির ডিপ বলুর বাচ্চা।
জি
আচ্ছা, যাই হোক, আজকে এই ফ্যামিলিটাই থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি জি ভাই, ভাই একদম ভাই।
আসলে বন্ধুরা যারা চিনেন তারা পেয়ারগুলো নিতে পারবেন, একদম এক রেট থাকবে, এক টাকা কম হবে না। বাচ্চা দুইটা সহকারে এই ফ্যামিলিটা মাত্র তিন হাজার টাকা থাকবে।
জি জি
বন্ধুরা, মানে রেসার কবুতর কিন্তু হলেই হবে না, আজকে এমন কিছু রেসার কবুতর দেখাবো যেগুলো দেখে সবাই টাসকে খেয়ে যাইব। ফার্স্টেই আমি এদের খুমাগুলো একটু দেখাই, দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা। আর আপনারা তো জানেনই আমি কিন্তু একদম ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা করতে আসি। দেখতে পাচ্ছেন আমি একটু মিদ্র রোগ, মানে সে আছে অভাব। তো যাই হোক, তো এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই ডিম আছে ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম রয়েছে দুইটা।
জি
তো যাই হোক বন্ধুরা, দেখেন পেয়ারটা দেখেন, যারা একজোড়া রেসার নিতে চান, রেসার, তাদের জন্য আছে খুবই চমৎকার বড় সাইজের একজোড়া রেসার রয়েছে এবং ডিম সহকারে। তো ভাইজান একটু দেখায় দেন না, একটু চোখটা দেখায় দেন আমাকে, একটু ফেদারগুলো দেখায় দেন, কারণ অনেকেই যারা দূরে থেকে ভিডিওটা দেখে তারা তো সবাই আসতে পারে না, এসে দেখতে পারে না।
না
আমি একটু দেখায় দেই।
হাফ কেজি
হাফ কেজি ওজন একটাই না, নটটা কি দেখেন বন্ধুরা, কবুতর দেখতে পাচ্ছেন, যত বড় সাইজের কবুতর দেন চোখ দেখেন, একদম আগুন চোখের মধ্যে হবে বন্ধুরা।
এই যে ভাই নটটা, এই যে ভাই, এই যে চোখটা দেখেন, এই যে ভাই, এই যে ভাই ফেদার, এই যে ভাই একটু ব্যালেন্স ট্যালেন্স একটু দেখাই দেই, এই যে দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ গুড। আচ্ছা একটু মাদিটা দেখায় দেন,
আচ্ছা ভাই,
কবুতর নেবেন বন্ধুরা, দেখে শুনে কবুতর নেবেন।
এই যে ভাই এসে গেলে গিয়ে মাদিটা, এই যে
চোখটা দেখি একদম সেম। আচ্ছা ভালো লাগছে খুব, একদম আগুন চোখের মধ্যে। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া বলেন?
এটা ভাই বাইশশো টাকা চাইতেছি।
বাইশশো টাকা চাইতেছেন। ওই যে ডিম যে জমা ডিম যে আছে এটা কি দিবেন না?
জি ভাই। জি ভাই। জি ভাই দিয়ে দেবো।
জমা ডিম সহকারে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা বাইশশো না দুই হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা ভাই দেন ভাই দুই হাজার টাকা ভাই,
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এক জোড়া রেসার। বন্ধুরা বিগত ছয় মাসে আমি এরকম এক জোড়া আমি রেসার পর্যন্ত দেখাইতে পারি নাই। যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ আমার মনে হয় সে হাতে পায়া বাইরের লেগে দোয়া করবেন যে এক জোড়া মালই পাইছি। তো যারা নিতে চান আজকে জমা ডিম সহকারে পেয়ে যাবেন। জোড়াটার দাম থাকবে একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। মাত্র দুই হাজার টাকা হলেই আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রমজান ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া।
এটা তো রেসার কবুতর, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। জি ভাই, ডিম আছে দুইটা, জমা ডিম।
ডিম আছে দুইটা, জমানো ডিম এটার সাথেও না?
জি।
মার্শাল্লাহ খুবই সুন্দর লাগতেছে পেয়ারটা। আপনার ডানেরটা এটা কি মাদি যেটা বামে চললো, আর এখন যেটা ডানে আছে এটা হচ্ছে নর।
এটা ছিল নর।
আচ্ছা, এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
এটা ভাই পঁচিশশো টাকা পড়বে ভাই।
এটা পঁচিশশো টাকা পড়বে। এটার দাম এত বেশি কেন ভাই?
এটা ভাই এই যে মাদি রয়েছে ভাই দোবাজার ভিতরে।
তাই না? এই যে মাদিটা দুবাজের ভিতরে, এই যে মাদিটা, যাই হোক একটু কম টম করা যায়।
জি ভাই। জি ভাই। এটা ভাই জান ভাই, এটা ভাই ধামাকা দুই হাজার টাকা করে দেন যান।
দামাকা দুই হাজার টাকা।
জি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটার সাথেও দুটো জমানো ডিম রয়েছে। যারা পেয়ারটা নিতে চায় জোড়া থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আগের পেয়ারটা কত দিচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকাই।
দুই হাজার টাকা। একটা রাগ করেন না, এটা কথা কই, যে সকল ভাই আমার চ্যানেল থেকে এই দুই জোড়া রেসার নিবে, দুই জোড়ার লগেই দুই জোড়া করে আপনার জমানো ডিম রয়েছে।
জি। জি। জি।
হ্যাঁ, তো জমানো ডিম তো আপনি দিয়ে দিবেন।
জি।
দুই জোড়া যারা নিবে কথা একটাই, তাদের জন্য আরও পাঁচশো টাকা ছাড়, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই দিয়ে দেন, দিয়ে দেন
ঠিক আছে? যারা নিবে বন্ধুরা পাইলে মজা পাইবে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান তারা নিতে পারবেন আজকে অফারে কবুতরগুলা।
ভাই।
আচ্ছা রমজান ভাই, আপনি বলছিলেন যে আপনার কাছে বেশ কিছু মানে হাই ফ্লার কবুতর বেবি রয়েছে।
জি ভাই। জি ভাই।
কত জোড়া আছে বেবি আজকে?
আচ্ছা ভাই চার জোড়া আছে।
চার জোড়া আছে না?
জি।
মার্শাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টির একটা আবাস চলতে আছে, আমরা ভিডিওটা খুব দ্রুত করার চেষ্টা করবো, সবাই বুঝে নেবেন। আচ্ছা বাচ্চাগুলো এখন একটু দেখাই দিই। হ্যাঁ, এরপর আর কিছু রানিং পেয়ার দেখাবো ডিম বাচ্চা সহকারে। এটা হচ্ছে সিলভারের বাচ্চা আমি দেখতে পাচ্ছি।
জি। জি ভাই।
এটা কয় ফেদার চলতেছে?
এটা ভাই জিরো ফেদা, দুই তিন ফেদা।
জিরো ফেদার।
জি।
আচ্ছা এটা কত পড়বে দাম বলে দেন?
এটা ভাই আটশো টাকা।
আটশো টাকা পড়বে। আচ্ছা মাল ওঠান আপনি। এই যে বৃষ্টি পড়তেছে বন্ধুরা, অবশ্যই বুঝতে পারতেছেন কবুতরগুলো খুব তাড়াতাড়ি দেখাইতে হইব আমাদের।
আরে
হ্যাঁ দোকান। এটা কিসের বাচ্চা দিলেন?
এটা ভাই সিলভারের।
এটা সিলভার বাচ্চা, এটা হচ্ছে ওভার লাইট। এটা এটা কত পড়বে? এই যে এটা আটশো টাকা।
এটা ভাই আটশো টাকাই ভাই।
আর দেন মাল দেন মাল দেন মাল দেন।
জি ভাই।
এই বাইরে ছিলাম বৃষ্টি করার লেগে বন্ধুরা, ভিডিও করার লেগে বৃষ্টি পড়ে গেছে। আচ্ছা এটা কি বাচ্চা? এটাও সিলভার।
জি ভাই।
আচ্ছা এটা কত পড়বে?
ভাই জি ভাই আটশো।
আটশো। ছ আটশো টাকা জোড়া। আরও আছে? দেন দেন দেন, দ্রুত দ্রুত করেন।
এই যা।
এই যে একটা, এটা সিঙ্গেল।
জি ভাই।
আচ্ছা এখানে তিন জোড়া টোটালে দেখালে আমার পারফেক্টলি জোড়া।
জি ভাই।
যারা নেবেন পার জোড়া পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। জি।
আর যারা তিন জোড়া একসাথে নেবে চব্বিশশো টাকা দাম আসে।
জি ভাই।
একসাথে কত পড়বে?
একসাথে যাই নিব ভাই, একটা বাচ্চা ফ্রি ভাই।
একটা বাচ্চা গিফট পাবেন। আরও দুশো টাকা কমাই দেন, চব্বিশশো না বাইশশো টাকা।
জি ভাই।
তিন জোড়া হাই ফ্লার কবুতর দুই হাজার টাকা, সাথে একটা সিঙ্গেল একটা বাচ্চা ফ্রি।
আচ্ছা ভাই দুই হাজার টাকা করে দেন। জি। জি ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। রমজান ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি গো ভাই?
জি ভাই। এটা এটা ভাই সিলভার কবুতর ভাই।
সিলভার কবুতর না?
জি ভাই।
মার্শাল্লাহ, এগুলো হচ্ছে উড়ানোর জন্য নাকি?
জি ভাই।
খুবই সুন্দর চোখের মধ্যে বন্ধুরা একজোড়া সিলভার কালার, মানে সিলভার কবুতর বলা হয়। এটা সম্পূর্ণ রানিং, ডিম আছে সাথে, তো পিয়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই ডিম আছে। জি ভাই।
তো ডানেরটা আপনার কি নর, বামেরটা মাদি, চোখগুলো যদি একটু জুম করে টেনে দেখায় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম।
নর। মাদি।
তো এই সিলভার কবুতর জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? এটা কত পড়বে?
এটা ভাই আজকে ভাই ধামাকা, ঠিক আছে ভাই, নটটার দামে মাদি ফিরে মাত্র আঠারোশো টাকা পড়বে ভাই।
মাত্র আঠারোশো টাকা, শুধু নরের দামে মাদি ফ্রি নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই চমৎকার রানিং পিয়াটা ডিম সহকারে নিতে পারবেন, জোড়া থাকবে মাত্র আঠারোশো টাকা, একদম থাকবে ভাই, একদম এক রেট মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, জি ভাই, একদম ভাই।
এই রমজান ভাই এটা কি?
জি ভাই,
এখানে ধরেন ভাই, এখানে ধরেন, হ্যাঁ এটা কি দেখাই যাচ্ছেন ভাই?
ভাই এটা আর্মি।
আর্মি কবুতর না?
জি ভাই, আর্মি জোড়া।
দেখেন কবুতরগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। কথাই একটা, আমি কিন্তু ফার্স্টে বলছি বাইরের কাছে হাতে গোনা দুই এক পেয়ার বাদে সবগুলো কিন্তু আপনার হাই ফ্লায়ার কবুতর। খুবই সুন্দর এক জোড়া আর্মি কবুতর এখানে।
জি
এটা আর কি ডিম আছে,
জি ভাই, ডিম ডিম আছে, বাচ্চা আছে দুইটা, বাচ্চা রাখাই।
বাচ্চাও আছে, বাচ্চা কি দিবেন না ভাই?
জি ভাই, জি ভাই, বাচ্চা ডিম সব দিয়ে দিন ভাই।
বাচ্চার ডিম সব দিয়ে দিবেন। আগে রানিং পেয়ারটা দেখাই যাচ্ছেন।
জি জি ভাই,
যাই হোক, নটটা কিন্তু খুবই চেতা, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যারা নিতে চান। আচ্ছা এই জোড়াটা আমরা দেখাইলামই, বাচ্চা সারা যারা নিবে তাদের জন্য এটা পেয়ারটার দাম বলে দেন, বাচ্চা সারা যারা নেবে
জি বাচ্চা ছাড়া নিলে ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা এখন আমরা বাচ্চাগুলো দেখান, যান বাচ্চা নিয়ে আসেন। আমি এই ফাঁকে আরেকটু দেখাই দিই বন্ধুরা, এটা হচ্ছে আর্মি কবুতর, চোখগুলো সেম।
এই যে ভাই
যারা নিতে চান ডিমের কবুতর অ্যাকচুয়ালি বন্ধুরা, এই দেখেন দুইটা বাচ্চা রয়েছে মাশাল্লাহ।
এক সাইজ
এই যে দেখেন বাচ্চা দুইটা দেখেন খুবই সুন্দর। আজকে বাচ্চা সহকারে আর্মি জোড়াটা কত পড়বে বলেন? আগে তো পঁচিশশো টাকা দিচ্ছেন বাচ্চা ছাড়া, এখন বাচ্চা সহকারে কত পড়বে বলেন?
ভাই, ধামাকা ভাই, বাচ্চা সহকারে একদম ভাই দান ভাই, চুলা তো মনে করেন যে বাচ্চা ছাড়া দিছে পঁচিশশো, আজকে বাচ্চা সহ ভাই পঁচিশশো টাকা যান।
দামাকা কত? আচ্ছা বাচ্চা সহ পঁচিশশো।
জি ভাই যান, ধামাকা।
দেখেন বন্ধুরা মাশাল্লাহ, খালি খুঁজেন হাই ফ্লায়ার কবুতর বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ভিডিও হাই ফ্লায়ার কবুতরের।
ডিমও আছে ভাই দুইটা, এই যে ভাই ডিমও আছে।
ডিমও দিছে বাচ্চা রেখে, আলাদা হাড়ি করে দিছে ভাই আমার, ডিমটা দেখা দেন,
জি ভাই, এই ডিম ভাই প্লাস্টিকের ডিম দেওয়া আছে।
প্লাস্টিক বসে রাখছেন না?
জি ভাই,
আচ্ছা যাই হোক, আরেকটা পারলে পরে একসাথে আপনি দিয়ে দিবেন।
জি ভাই,
তো যারা নেবেন বন্ধুরা আর্মি কবুতরের জোড়াটা দুই দুটা বাচ্চা সহকারে আজকে মাত্র পঁচিশশো টাকা, এবং একটা ডিমও পাশে এই বাচ্চা রেখে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে, আজকে মনে হয় আরেকটা কমপ্লিট করব।
ডিমও আছে। জি ভাই,
তো যারা নেবেন আজকে বাচ্চা সহ ডিম সহকারে আর্মি জোড়াটা অবিশ্বাস্য মূল্যে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। তবে আর কেউ দামাদামি করতে পারবে না ভাই, যেটা বলছে একদমই থাকবে মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই এটা আবার কি দিতেছেন গো ভাই?
জি ভাই, এটা তো ভাই সিলভার।
সিলভার না?
জি ভাই, জি ভাই, দুইটা জমানো ডিম আছে।
এটা কি আবার ডিম আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা জমানো দূরে ডিম রয়েছে, আমরা গ্যালারিতে আনছি, গ্যালারিতে বসে গেছে কবুতর। তো আশা করি যারা নেবেন তার বাসায় কিন্তু কবুতরগুলো বসে যাবে।
জি ভাই,
খুবই সুন্দর, এটা হচ্ছে সিলভার বলে হাই ফ্লায়ার কবুতর, দুটো জমানো ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
জি ভাই, জি ভাই, জি
ডিমে যেটা আছে এটা কি মাদি? হাড়ির উপরেরটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
এবার ধামাকা ভাই, ডিম সহ নিলে ভাই আঠারোশো টাকা পড়বে।
ডিম সহকারে আঠারোশো টাকা পড়বে।
জি, ডিম ছাড়া ভাই আমি আর কি করবো ভাই, ডিম সহ নেওয়া লাগবে না ভাই।
আর ডিম ছাড়া নিলে? ডিম ছাড়া তো আর কেউ নিব না, ডিম সহকারে নিব। আর দুইশো টাকা কমায় দেন, ষোলোশো,
জি ষোলোশো না ভাই, পনেরোশো টাকা করে দেন।
পনেরোশো টাকা।
জি ভাই,
আমার মনে হয় হাই ফ্লায়ার যারা ভিডিও দেয় এরা কিন্তু কখনোই এই দামে কবুতর দিতে পারবে না বন্ধুরা, কিন্তু ভাইজান কিন্তু সবগুলো সেল করে দিবে বিদায় কিন্তু একদম সীমিত টাকা দিতেছে। যারা এই সিলভারের মধ্যে দুটো জমা ডিম সহকারে পেয়ারটা নেবেন আজকে নিতে পারবেন হাই ফ্লার কবুতরের জোড়াটা মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা।
জি
এই ভাইয়া, আমরা তো হাঁটি হাঁটি পাপা করে ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি।
জি ভাই। জি
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে ভাই রব্বানি লাইনের কবুতর ভাই।
রব্বানি লাইনের কবুতর।
জি
আচ্ছা, এটা কি অবস্থা, রানিং?
জি ভাই, এটা ভাই ডিম আছে ভাই, ডিম আছে।
ডিম বাচ্চা করছে, ডিমও আছে না?
জি ভাই, জমানো ডিম আছে।
এখানে আপনার বামেরটা কি নর, পিছনের ডানেরটা মাদি না?
জি,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আড়াইশো টাকা চাইতেছি।
এটা পড়বে আঠাশশো টাকা চাওয়া, না চাইলে কত পড়বে?
জি, না চাইলে ভাই পঁচিশশো টাকা ভাই।
না চাইলে পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা, রব্বানি লাইনের কবুতর বাংলাদেশের মধ্যে এক নামে চিনে সবাই, যারা উড়ান কবুতর তারা তো জানেনি।
জি
খুবই সুন্দর একটা পেয়ার, সাথে ডিমও রয়েছে, ডিমও দেওয়া যাবে।
জি ভাই, আরে
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র কত? পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আজকে ডিম সহ নিতে পারবেন।
যান ভাই, ধামাকা একটা অফার দিয়ে দে ভাই, ঠিক আছে?
কত?
ডিম সহ ভাই একদম ভাই, যে দামাদামি করেন না ভাই, দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা ভাই, ধামাকা।
আচ্ছা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা আজকে। ওকে, ধামাকা রব্বানি লাইনের কবুতর, দুইটা জমানো ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা আজকে ধামাকা।
জি, এই একটা ভালো যে একটা বিড়ার থেকে আপনি এই একটা নন নিতে যান ভাই, তো ভাই দুই থেকে পঁচিশশো টাকা লাগবে ভাই, ঠিক আছে?
শুধু একটা নরের দামই না?
জি ভাই, নরের দামই আজকে ভাই এই জোড়াটাই দিয়েছে ডিম সহকারে দুই হাজার টাকা ভাই মাত্র।
আচ্ছা যাই হোক, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।